নাইজেরিয়ার নাইজার রাজ্যের মোকওয়া শহরে ভয়াবহ বন্যায় নিহতের সংখ্যা বেড়ে ১১৫-এ পৌঁছেছে। ভারী বৃষ্টিপাতে সৃষ্ট আকস্মিক বন্যায় শত শত ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং অনেকেই এখনও নিখোঁজ। নদীর পানিতে ভেসে যাওয়া মরদেহ এখনও উদ্ধার হচ্ছে, ফলে মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। রাজ্যটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র ইব্রাহিম আউদি হুসেইনি জানিয়েছেন, অনেক মরদেহ ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে এবং এখনও বহু মানুষ নিখোঁজ রয়েছে। একটি পরিবারে ১২ জন সদস্যের মধ্যে শুধুমাত্র ৪ জনের সন্ধান মিলেছে। উদ্ধার কাজে খনন যন্ত্রের প্রয়োজন পড়ছে। রেড ক্রস জানায়, অন্তত ৭৮ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। ডেইলি ট্রাস্টের মতে, এই দুর্যোগে হাজারো মানুষ গৃহহীন হয়েছেন এবং একটি ইসলামী স্কুলের ৫০ জনের বেশি শিশু নিখোঁজ রয়েছে। উদ্ধার ও ত্রাণ তৎপরতা চললেও বর্ষা মৌসুমের শুরুতেই এমন বিপর্যয়ে স্থানীয়রা আতঙ্কে দিন কাটাচ্ছেন।